শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস ব্যবধানে হেরে দুই ম্যাচ টেস্ট সিরিজ শেষ করেছে বাংলাদেশ। সিরিজে প্রথম ম্যাচ ড্র হয় এক শূন্য ব্যবধানে সিরিজ জিতে নিল লঙ্কানরা। আর কলম্বো টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন নাজমুল হোসেন শান্ত। তবে এ ব্যাপারে কিছুই জানতেন না বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেটের টেস্ট স্ট্যাটাসের রজত জয়ন্তী উপলক্ষে বেশ উদ্যোগ নিয়েছে বিসিবি। এই আয়োজনের অংশ হিসেবে শনিবার রংপুর গিয়েছিলেন বিসিবি সভাপতি। সেখানে শান্তের নেতৃত্ব ছাড়ার প্রসঙ্গে বোর্ডের কিছু করার ছিল কিনা এমন প্রশ্নে করা হয়েছিল বুলবুলকে। জবাবে বিসিবি সভাপতি বলেন, বোর্ড প্রেসিডেন্ট একজন পরিচালক, এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। যা সিদ্ধান্ত নেওয়া হয় সেটা বোর্ডের একক সিদ্ধান্ত ও নীতিগত সিদ্ধান্ত। শুধু এক ওয়ানডে ফরম্যাটই নয়, বাংলাদেশের সব ফরম্যাটে ভালো করবে, তিন ফরম্যাটেই সেরা হতে চায়। বিসিবি সভাপতি অবশ্য কাজ করবেন এমন লক্ষ্য সামনে রেখেই সাংবাদিকদের এমনটা বলেছেন বিসিবি সভাপতি। বুলবুল বলেন, দেখেন আমরা পৃথিবীর সেরা বারোটি দলের ভেতরে আমরা সবসময় সাত আট নয় নম্বরে থাকি। কেন আমরা এক নম্বর টেস্ট দল হতে পারবো না? কেন আমরা এক নম্বর টি টোয়েন্টি দল হতে পারবো না? আমিনুল ইসলাম বুলবুল আরো বলেন, কেন এক নম্বর দল হতে পারবে না ছেলেরা এবং মেয়েরা? এটা শুধু সময়ের ব্যাপার, আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে হবে। এই বাচ্চারা যে এখানে স্বপ্ন দেখেছে, এই স্বপ্নটাকে কিভাবে বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যটাই থাকবে। Rezan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.